গত 2 দিন যাবৎ শাশুড়ি মায়ের শরীরটা অনেক অসুস্থ, আর সে আমার কাছে আবদার করলো যে সে আমার হাতে ড্রাগন ফলের জুস আর ভেজিটেবল স্যুপ খাবে। তো তার জন্য ড্রাগন ফলের জুস আর ভেজিটেবল স্যুপ বানানোর জন্য চলে আসলাম কিচেনে। হয়তো এটা ওয়েদার চেঞ্জের কারণে এরকম হচ্ছে সবার সাথে। আর এইদিকে দেখেন আমার ছোট্ট মাটা ড্রাগন ফ্রুট খাওয়ার জন্য চলে এসেছে কিচেনে। ছোট থেকেই সে ফ্রুটস খুব পছন্দ করে, তাই তার জন্য ফ্রুটস এনে ঘরে রাখতেই হয়। আসলে গ্রামের বাড়ি থেকে আসার পর থেকে আমরা সবাই একটু অসুস্থ, আমার বেবিটাও অনেক অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা লাগছে, জ্বর। তো এরকম হয়তো ওয়েদার চেঞ্জের কারণে হচ্ছে। যাই হোক, আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জুস বানানোটা কমপ্লিট হয়ে গেল। আর আমি এর সাথে সুগার ফ্রি জিরো কল মিলিয়ে নিলাম, কারণ আমার শাশুড়ি মা চিনি খায় না। ইদানিং অনেক আপুরাই ফেসবুক এবং টিকটক রিলসে আমাকে জিজ্ঞেস করছো যে আপু তোমার স্কিন কেয়ার টিপস দাও, তুমি স্কিনে কি দাও, তুমি তোমার ফেসে কি দাও। তো যাই হোক, আজকে আমার স্কিন কেয়ার টিপসটাই তোমাদের কাছে শেয়ার করবো। আমি প্রতিদিন রাত্রে এই পার্ল নাইট ক্রিমটা ইউজ করি আমার পুরো মুখে। এই পার্ল নাইট ক্রিমটা একদম বিএসটিআই অনুমোদিত এবং অনেক ভালো, কারণ আমি এটা রেগুলার ইউজ করি। এই ক্রিমটা তোমার মুখে 8 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা করবে, মুখের কালো দাগ এবং ব্রণের দাগ এবং ছোপ ছোপ দাগ এগুলো দূর করবে, আর তোমার স্কিনটা দিবে একদম গ্লাসি গ্লাসি লুক। আর এই পেজে পেয়ে যাবে তোমরা এই নাইট ক্রিমটা, আর আমার ক্যাপশনেও পেয়ে যাবে পেজটা। তো ফাইনালি আমি এখন স্যুপটা রান্না করব। তো স্যুপ রান্নার জন্য আমি ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি। তোমরা বাসায় ভেজিটেবল স্যুপ বানানোর জন্য নিজেদের পছন্দ মতো ভেজিটেবল পছন্দ করে নিতে পারো। আমার বাসায় এই দুইটা অ্যাভেলেবেল ছিল, মানে ফুলকপি আর গাজরই ছিল। তো এটা দিয়ে আজকে আমি চিকেন ভেজিটেবল স্যুপ বানিয়ে ফেলবো শাশুড়ি মায়ের জন্য। আর ভেজিটেবল স্যুপটা শুধু শাশুড়ি মায়ের জন্য না, পরিবারের সবার জন্যই রান্না করছি, তাই একটু পরিমাণে বেশি করেই নিয়েছি যেন সবাই খেতে পারে। এই শীতে কিন্তু গরম গরম স্যুপ খেতে অনেক মজা লাগে। আর এইদিকে দেখেন আমার বুড়ি মাটাকে।
Thank you. তুমি গিয়ে দাদির সাথে বসো, আমি স্যুপ রান্না করতেছি তোমাদের জন্য। হ্যাঁ যাও, রান্না করে থাকতে নাই বাচ্চাদের, যাও যাও।
আর আমার ছোট মাটা বেশিরভাগ টাইমই আমার সাথে থাকে, আমি যেখানেই থাকি না কেন সে আমার আশেপাশে ঘুরঘুর করে, সে তার মাকে হেল্প করবে, সে তার মার সাথে অনেক দুষ্টুমি করবে। তো যাই হোক, আমি স্যুপের জন্য আদা কুচি করে নিচ্ছি, কারণ ভেজিটেবল স্যুপে আদা কুচি দিলে কিন্তু অনেক ভালো লাগে। আসলে এক একজন এক এক রকমভাবে ভেজিটেবল স্যুপ বানায়, আমি বানাই আমার মতো করে। যেমন আমি হালকা চিকেনটা একটু আদা রসুনের সাথে এবং ব্ল্যাক পেপার দিয়ে একটু কষিয়ে নেই, সাথে সবজিটাও একটু কষিয়ে নেই, তারপর পানি দিয়ে তার ভিতরে স্যুপের প্যাকেট এবং ডিম দিয়ে করে ফেলি, ঠিক আছে, ভেজিটেবল স্যুপ। তো আমার মতো কে কে এভাবে বানান এবং কে কে কীভাবে বানান আমাকে একটু জানাবেন। তো এভাবে ডিম দেওয়ার পরে আমি কিছুক্ষণ পর ধনেপাতা কুচি এবং আদা কুচি দিয়ে এটা নামিয়ে ফেলবো।
সো গাইস, ফাইনালি আমার স্যুপটা হয়ে গেছে, আর আমার মনে হইতেছে যে স্যুপটা অনেক ইয়াম্মি হবে, কারণ অনেক সুন্দর একটা স্মেল আসতেছে।
তো সবার আগে শাশুড়ি মায়ের জন্য বাড়ছি, সবার আগে তাকেই দিব।
আম্মা, এই আম্মা, এই যে আপনার স্যুপ আর এই যে ড্রাগন ফলের জুস রেডি।
স্যুপটাই খাই গরম গরম।
আচ্ছা, আগে স্যুপটা খান, তারপর আপনার জুসটা খেন।
তো ফাইনালি আমার ভেজিটেবল স্যুপটা আমার শাশুড়ি মা অনেক পছন্দ করেছে, আর স্যুপের ভিতরে আদা দেওয়ার কারণে সে খেয়ে খুব মজা পাচ্ছিল, যেহেতু তার জ্বরের মুখ ছিল। বলল যে স্যুপটা অনেক ভালো হয়েছে তোমার হাতে, সত্যি।